আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের ভিডিওটা তৈরি করছি। বাংলাদেশে এজেন্সি নামক দালালদের বিরুদ্ধে কথা বলার কারণে আমাকে কমেন্টে অনেকে অনেক রকমের গালাগালি, অনেক কথা বলছে। মানে প্রবাসীদের বাংলাদেশ থেকে প্রবাসে লোক পাঠিয়ে সেই প্রবাসীদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া এবং তাদের মৃত্যুর জন্য কিভাবে দালালরা দায়ী, সেই কথাগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। দালাল হচ্ছে মানুষ মারার কারিগর, প্রবাসীদেরকে মারার কারিগর হলো দালালরা। গাইবান্ধার শফিউল ইসলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে এবং এক লাখ টাকা সুদে নিয়ে টোটাল টাকাটা ঋণ নিয়ে এসে Saudi Arabia তে এসেছিল। না খেয়ে Saudi Arabia তে মারা গেছে শফিউল ইসলাম। এমনও হাজারো ঘটনা আছে। এর আগে আমরা নিউজে দেখেছি আপনার মালয়েশিয়াতে জঙ্গলের ভিতরে বাংলাদেশিদের লাশ খুঁজে পাইছে আপনার। তারপরে কিছুদিন আগে আমার এক ফ্রেন্ডের কথাই বলি, গত বছর Saudi Arabia তে তাদের একটা গ্রুপকে চট্টগ্রামের এক দালাল এনে জুবেল নামক একটা এলাকাতে আপনার ফেলে রাখছিল। তাদের কোনো কাজ নাই, কফি শপ, কুদু কফি শপ, এইসব কাজের কথা বলে আপনার তাদেরকে নিয়ে এসে তারপর ফেলে রাখছে। তাদের কি নির্মম ভিডিও আমার কাছে ছিল, সেগুলো আমি শেয়ার করি না। তারা বলছিল যে তাদের দালাল নাকি অনেক প্রভাবশালী, তাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে, তাদেরকে হুমকি ধমকিও দিছে, তাই তারা সেই ভিডিওগুলো আমাকে পোস্ট করতে মানা করে। আজকে যে হৃদয় বিদারক ঘটনাটা ঘটছে আপনার শফিউল ইসলামের সাথে, কালকে আপনার সন্তানের সাথে হতে পারে, কালকে আপনার সাথেও হতে পারে। এই এলাকার বিচ্ছিন্ন দালালগুলো যেগুলো ফিল্ডে কাজ করে আপনার বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আপনার লোকদেরকে জড়ো করে জড়ো করে তারপর কি করে, এগুলোকে বিভিন্ন এজেন্সির কাছে বিক্রি করে। তারা নিজের কিছু লাভের জন্য এই লোকগুলোকে বিদেশে পাঠিয়ে স্কিল স্কিল জানে না, কাজ জানে না, ভাষা জানে না, কোনো কিছু জানে না, তারা এই লোকগুলোকে এনে আপনার কি করে বিদেশের মাটিতে ফেলে রাখে। Not only Saudi Arabia, world wide পৃথিবীর অনেক কান্ট্রিতে, বিশেষ করে মিডল ইস্টে এইসব কাজগুলো হচ্ছে আপনার। আজকে যে হৃদয় বিদারক ঘটনাটা এখানে আপনার ঘটেছে, আপনি চিন্তা করে দেখেন যে তারা লোকদেরকে এনে কি করে আপনার বিভিন্ন জায়গাতে ফেলে রাখে, বিভিন্ন রুমে বা আপনার কোম্পানির বিল্ডিংয়ে, সাপ্লাই কোম্পানি, এরকম ফেলে রাখে। কথা কাজের কোনো মিল নাই, ম্যাক্সিমামদের সাথে কথা কাজের কোনো মিল নাই। আপনার কথা কাজের মিল না থাকার কারণে আপনার কি হয়, এই লোকগুলো তখন এখানে এসে বিপদে পড়ে। কারো আত্মীয় স্বজন আছে, কারো আত্মীয় স্বজন নাই, কেউ চাকরির ব্যবস্থা হচ্ছে, কারো হচ্ছে না। দালালরা বর্তমান সময়ে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দালালরা যে মিডল ইস্ট সহ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যে আপনার লোকগুলোকে পাঠাইতেছে, তাদের ম্যাক্সিমাম কথা কাজের কোনো মিল নাই। হাতে কোনো হয়তো বা দু চার ছয় জন আপনার কথা কাজের মিল পাচ্ছে, কিন্তু ম্যাক্সিমামরাই কথা কাজের কোনো মিল আপনার পাচ্ছে না। এই যে আমার যে ফ্রেন্ডের উদাহরণটা আপনাদের আপনাদের সাথে দিতেছিলাম, সেও তাকেও যা বলছে, তাদের পুরো একটা টিম, চট্টগ্রামের পুরো একটা টিম পনেরো থেকে বিশ জন হবে, তাদেরকে যা বলছে কোনো কথা কাজের কোনো মিল ছিল না, পরে কিন্তু সবাই দেশে চলে গেছে। আজকে শফিউল ইসলামের কি অবস্থা দেখেন, গাইবান্ধার এই অসহায় ছেলেটা, গ্রামের দিনমজুর ছেলে আপনার এখানে না খেয়ে মারা যেতেছে Saudi Arabia র মতো একটা কান্ট্রিতে, যেখানে Saudi Arabia বছরে এক লক্ষ কোটি টাকার খাবার নষ্ট করে। আমার এই তথ্যটা যদি ভুল প্রমাণ করতে চান একটু গুগল সার্চ করে দেখবেন যে Saudi Arabia বাৎসরিক কত টাকার খাবার নষ্ট করে। আজকে কি একটা অবস্থা সৃষ্টি হয়েছে, তার পরিবারের কি অবস্থা হইতেছে। আসলে বাংলাদেশের দালাল নামক জারজ সন্তানরা কখনোই ভালো হবে না। আমাকে ইনবক্সে কমেন্টে যতই গালাগালি করেন, যত কিছু করেন, দালালদের বিরুদ্ধে কথা বলা কখনোই বন্ধ হবে না। আজকে শফিউলের দায় কে নেবে? তার এলাকা থেকে যে দালাল তাকে পাঠাইছে সে কি তার দায় নেবে? নেবে না। তার কথা হচ্ছে আমি পাঠাই দিছি, কিন্তু কথা কাজের মিলনে যে কাজ নাই, কোনো কিছু নাই, সে সেইখানে পড়েছিল, সেটা কিন্তু কেউ দেখে নাই। বাপ মা হয়তো বা পরিবার থেকে একটু বুঝেছে, আরেকটু ধৈর্য ধরো, আরেকটু ধৈর্য ধরো, একটা কাজ পাবে, আল্লাহ ভালো কিছু দেখাইবে, আল্লাহ ভালো কিছু দেখাবে। অপেক্ষা করতে করতে আজকে সে আল্লাহর কাছেই চলে গেছে। আসলে এইসব দুঃখজনক ঘটনা, এগুলো প্রকাশ করার মতো না। এজেন্সি নামক দালালদের হাত থেকে আমরা কবে মুক্তি পাবো? বাংলাদেশকে কি কেউ এজেন্সি নামক দালালদের হাত থেকে মুক্ত করতে পারবে? আপনাদের কাছে এই প্রশ্ন রাখলাম আজকে। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।